Muniya kitchen থেকে এলাম। এই যে রুই মাছের ঝোল করব, লাউ ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল করব। এই জন্য এই যে মাছগুলো কেটে ধুয়ে নিয়ে বেছে নিয়ে আসছি। মাছটা বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে 4-5টা পিস নিয়েছি। তার মাছটা ভেজে নেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এই লবণ দিয়ে এগুলো সব মাখিয়ে কড়াইতে তেলটা দিয়েছি, তেলটাও হয়ে গেছে। মাছগুলো ভালো করে লবণ মাখিয়ে মশলা মাখিয়ে ভেজে নিচ্ছি। এই মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবারে এক এক করে তুলে নিচ্ছি। এই যে মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে, এবারে এতে ওই তেলের মধ্যে যে গোটা জিরা দিচ্ছি, রসুন কুচো দিচ্ছি। এই রসুন কুচো জিরাটা হওয়ার পরে এই যে পেঁয়াজ কুচোনো দিচ্ছি। এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এর মধ্যে লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো আন্দাজ মতো, যেমন সবজি আছে তেমন, জিরা গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা ভালো করে কষে নিতে হবে, একটু জল দিয়ে দিয়ে। এই মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে প্রথমেই এই ঝিঙা, বেগুন আর লাউ ডাঁটা দিয়ে একটা পাতলা ঝোল করব, কম মশলা। আর একটু বেগুনগুলো ভেজে নিচ্ছি, তারপরে ঝিঙা আলুটা দেবো। এই মশলার সঙ্গে বেগুনটা ভেজে নিয়েছি আগে, তারপরে আলু, লাউ ডাঁটা আর ঝিঙা এগুলো দিয়ে আস্তে আস্তে করে নেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই ঝিঙা আলুটা আর ডাঁটাটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেল। এই যে সবজিগুলো এই ব্যবস্থা হবে, নাহলে ঝিঙাটা গন্ধ করবে। ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবারে জল দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলো দিয়ে ঢাকা দিয়েছি, আলু আর ডাঁটাটা সিদ্ধ পর্যন্ত অপেক্ষা করব। এবারে মাছটা দিয়ে দিচ্ছি।
কাঠগুলো দেখি আলুটা সেদ্ধ হয়েছে। এই আলুটা ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। নুনটাও দেখে নিতে হবে। এইভাবে করলাম লাউ ডাঁটার ঝোল, ঝিঙা দিয়ে, ঝিঙা বেগুন দিয়ে লাউ ডাঁটার ঝোল, রুই মাছ দিয়ে লাউ ডাঁটার ঝোল। এভাবে করবেন এই গ্রীষ্মকালে পাতলা ঝোল। আশা করছি খুব ভালোই লাগবে। করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে like, comment, share and subscribe করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিও শেষ করছি।